সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলা ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহিওয়াল ষাঁড় বাচ্চা সহকারে দেশি গাভী গরু উঠে থাকে। দর্শক, আমি আজকে এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা দেখেন মাশাআল্লাহ শাহিওয়াল ষাঁড় বাচ্চা ক্রস, আর গাভীটা শাহিওয়ালের কিছুটা ক্রস আছে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। দাঁতই নাই,
দাঁতে নাই না? বাচ্চার বয়স কতদিন?
এক মাস দুই তিন দিন হয়েছে।
এক মাস পার হয়েছে। এটার দাম কত চাচ্ছে?
দাম চাইছে এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার এক লাখ দশ পাঁচ একশো।
আপনার টার্গেট
আমার টার্গেট ষোলো হলে বেশি,
ষোলো। দর্শক, উনি এক লাখ ষোলো টার্গেট নিছে। দুধ কয় লিটার?
দুধ তিন লিটার
তিন লিটার। দর্শক, উনি তিন লিটার, একটু গাভীটা ক্রস আছে মনে হচ্ছে, তিন লিটার হতে পারে। আজকের বাজারটা কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি। দর্শক, মোটামুটি বাজারটা। আমি প্রথমে যে গাভীটা দেখালাম এটা একটু দেখেন, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা আপনার ভাই
আট দাঁত হয়েছে না? এটা দুধ কয় লিটার হতে পারে?
চার লিটার হবো।
চার লিটার। বাচ্চা তো বড় হয়ে গেছে, চার লিটার হবে?
বাচ্চা বড় হয়ে গেছে, একটু লেট করে বানালে চার লিটার।
দর্শক, উনি চার লিটারের কথা বলতিছে, তবে গাভীটা ক্রস আছে।
হতেও পারে। এটার দাম কত চাইলেন?
চাওয়া পঁয়ত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। কাস্টমার কত বলে?
দশ হাজার বারো হাজার পর্যন্ত কইছে,
দশ বারো। আপনার টার্গেট বিশ হাজার।
টার্গেট আছে বিশ হাজার,
আজকের বাজারটা কেমন?
আছে মোটামুটি।
মোটামুটি। দর্শক বাজারটা মোটামুটি, একবারে কমও না বেশিও না। আমি হাটে ষাঁড় বাচ্চা খুব কম দেখতেছি দর্শক। এটা কি এটার বাচ্চা ভাই? দর্শক এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, আর গাভীটা ক্রস। এটা বাচ্চা আর এটা গাভী। দাম দর চলতিছে, আমি একটু এটা দামটা আপনাদের জানানোর চেষ্টা করি। গাভীটা ক্রস।
তাহলে দেখেন, তাহলে দেখেন ভাই, আশি হাজার বলছে।
কত বললেন? আশি বলছেন। আসসালামু আলাইকুম বাবা, এটা কয়টা?
দেখেন না, আপনি তো গরু করছেন, গরু
দর্শক আশি হাজার বলছে, দাম দর চলছে। কাছ থেকে একটু টার্গেটটা নেই। বাবা এটা কয়টা? নতুন জোয়ান। নতুন জোয়ান। এটা দুধ কয় লিটার?
দুধ আছে না আড়াই লিটার।
আড়াই লিটার। দর্শক উনি সত্য কথাই বলছে, আড়াই লিটার, আড়াই লিটার দুধ আছে। দাম আশি হাজার বলতিছে। আপনার টার্গেট কত? কত হলে পঁচানব্বই। দর্শক পঁচানব্বই হলেই উনি এই গরুটা বিক্রি করে দেবে। দেখেন এটা বাচ্চা। আমি আরো কিছু গাভী বাচ্চা দেখাই। এখানে একটা দেখেন, সামনে দেন তো, এটা শাহিওয়াল ষাঁড় বকনা বাচ্চা। আর গাভীটা ছোট হলো দেশি গাভী, ছোট। দাম দর চলতিছে দর্শক।
গরু তো আশি পঁচাশি
দাম কম বলে, দাম কম।
দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁত?
এটা দাঁতে নি বাবা।
দাঁতে নাই না?
না।
এটা দুধ কয় লিটার? দর্শক দাম দর চলতেছে
ভাই দাম করেছে সত্তর বাহাত্তর দাম।
সত্তর বাহাত্তর বলে না? আপনি টার্গেট কত?
আমার বাড়ির গরু আমি কিনবো, আমি কিনে আবার বিক্রি করব।
দর্শক উনি কিনবে। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা একটু সামনে দেন তো। এই যে বাচ্চাটা, ওটা গাভী। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম। আটটা হচ্ছে দাঁত,
আট দাঁত হয়েছে না? এটার দাম কত চাইলে?
দাম চাচ্ছি নব্বই।
নব্বই।
জি,
দুধ কয় লিটার আছে?
দুধ আড়াই লিটার আছে।
আড়াই লিটার হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেশি গরু, উনি আড়াই লিটারের কথা বলতেছে, তবে ওলানটা বড় দেখতেছি। এটা দাম কত চাইলেন?
নব্বই সালাম।
নব্বই। কাস্টমারে কত বলে?
পঁচাত্তর,
পঁচাত্তর বলে। আপনার টার্গেট কত?
আশি হলে বেচবো।
আশি। দর্শক উনি আশির টার্গেট নিছে। এটা গাভী, আর বাচ্চাটা দেশি বাচ্চা কিন্তু সুন্দর আছে। বাচ্চাটা দুই মাস পার হয়েছে। এখানে একটা দেখেন দর্শক, দেখি বাবা একটু একটু ষাঁড় বাচ্চা, ক্রস, গাভীটাও ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম। হ্যাঁ, ছয় দাঁতে দিলে এখন কানি উঠছে আবার আট দাঁত।
কয় দাঁত এটা? আট দাঁতে খিল পারছে।
হ্যাঁ,
এটা দুধ কয় লিটার?
দুধ তিন লিটার।
তিন লিটার। তিন লিটার দুধ হবে। দর্শক উনি তিন লিটারের কথা বলতেছে।
আরে বাবা পান আছে, পান আছে যে তিন লিটার করে।
পান আছে না? এটার দাম কত চাইলেন?
হ্যাঁ,
দাম কত চাইলেন?
দাম চাওয়া একশো,
একশো। কাস্টমারে কত বলে?
এক লাখ।
এক লাখ বলে। আপনার টার্গেট?
কোন এখন আপনি কোন কত দিবেন?
আমি ভিডিও করতেছি, বলেন কত টার্গেট কত?
আপনার নব্বই হলে ব্যস্ত।
নব্বই। দর্শক উনি নব্বই এর টার্গেট নিয়েছে। এই যে বাচ্চাটা, এটা গাভী। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।